সেদিন সন্ধ্যাবেলা ছিল আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণের দিকে সন্ধে হতে না হতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে ঝড় বৃষ্টি হচ্ছে বলে কি বিয়ে বাড়ি যাবো না, তা কি হয় বলো? তাই ঝড় বৃষ্টি উপেক্ষা করে সোজা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি মানেই কিন্তু প্রচুর আনন্দ মজা, তার সাথে খাওয়া দাওয়া তো আছেই। তাই সোজা চলে আসলাম এখানকার স্টলে, যার মধ্যে দেখলাম প্রচুর আইটেম রয়েছে। অর্ধেকের তো আমি নামও জানি না, কিন্তু খেতে যে দারুণ হবে সেটা তো দেখেই বুঝতে পারছি। প্রথমেই তুলিকা কিন্তু স্টল থেকে নিয়ে নিয়েছে এক প্লেট ভর্তি করে ফিশ বল, যেটা দেখতে এত সুন্দর ছিল, খেতে তো আরও বেশি সুন্দর ছিল। আর স্টলে কিন্তু এছাড়াও আরও অনেক কিছু ছিল। তুলিকা বলছে খাবে বলে আমার দিকে দিয়ে দেখি আবার নিজেই খেয়ে নিল। এই কেমন বউ বলো তো, আমাকে দেখিয়ে দেখিয়ে নিজে খেয়ে নিচ্ছে। যাই হোক, তারপরে কিন্তু এখানে চলে এসেছে চিকেনের দুই দুটো আইটেম। এটা কি নাম আমি জানি না, হয়তো ভুলভাল বলে ফেলবো, কিন্তু কাবাবের মতো লাগছিল দেখতে, কিন্তু খেতে ছিল দুর্দান্ত। বিশ্বাস করো স্টলে এইটার জন্য না মানুষ পাগল হয়ে গেছিলো, সবাই কিন্তু ভিড় করছিল এই স্টলটা। আর খেতে এত অসাধারণ ছিল। স্টলের আইটেম যদি এত ভালো হয় তাহলে মেন কোর্সে কত কিছু আছে। তুলিকা তো সুন্দর করে খেয়ে যাচ্ছে, আমাকে দিচ্ছেই না। আচ্ছা, তোমরা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে বলো দাদা কমের মধ্যে ভালো ক্যাটারিংয়ের খোঁজ থাকলে আমাকে জানিও। তাই কিন্তু আজকে বিয়েবাড়িতে এসেছি, দারুণ দারুণ সব খাওয়া দাওয়া খাচ্ছি। আর মেন কোর্সে কী কী আছে সব তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে তাহলে ক্যাটারের ফোন নাম্বার কিন্তু আমি ভিডিওতে দিয়ে রাখবো, তোমরা চাইলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আর দেখো স্টলে কিন্তু জিলাপিও ছিল, যেটা কিন্তু বেশ ইউনিক আর খেতে বেশ সুস্বাদু ছিল। দারুণ লাগছিল জিলাপি খেতে। জিলাপি টিলাপি খেয়ে সব স্টলের খাওয়া শেষ করে চলে এসেছিলাম মেন কোর্সে। আর বসতে না বসতে কিন্তু হাতে মেনু কার্ডের বদলে একদম হাত পাখা ধরে দিল। মেনু কার্ডের বদলে হাত পাখা দেওয়ার আইডিয়াটা কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে, সত্যি খুব কাজেরও। তুলিকা তো আমার হাত পাখাটাও নিয়ে নিচ্ছে, বলছে ভালোই হয়েছে, দুটো হাত পাখা বাড়িতে নিয়ে যাবো, বেশ ভালো লাগবে। আরশিয়া ক্যাটারারের এই মেনু কার্ডের ভাবনাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর ওদের কিন্তু বেশ দারুণ দারুণ মেনু লেখাও ছিল। প্রথমেই চলে এসেছে পনির পাসিন্দা। পনির পাসিন্দা কিন্তু এর আগে আমি অনেকবার অনেক জায়গায় খেয়েছি, ভালোই লেগেছে। এখানকার কিন্তু বেশ ভালো ছিল, ভিতরে একটা আচারি ফ্লেভার ছিল যেটা কিন্তু খুব ভালো লাগছিল। আর তুলিকা বলছে ও পনির পাসিন্দা নাকি বেস্ট লেগেছে। সত্যি আমিও খেয়েছি, আমারও খুবই ভালো লাগে। স্যালাড দিয়ে সস দিয়ে খেতে তো দারুণ লাগছিল। তুলিকা বলছে পনির পাসিন্দা একটু খাবে নাকি, বলে দেখো আবার আমার মুখের সামনে দেখছে নিজেই খেয়ে নিল, এ কেমন বউ। আর তারপর চলে এসেছে রাধা বল্লভী, তার সাথে ছিল ডাল মাখানি। আমি তোকে বারবার করে বলছি দেখো মেনুতে কিন্তু মটন আছে, তাই রাধা বল্লভী কিন্তু বেশি খেও না, পেটে জায়গা রাখতে হবে তো নাকি মটন খেতে হবে। কিন্তু তুলিকা বলছে এত ভালো হয়েছে খেতে যে আমি নিজেকে সামলাতেই পারছি না, একটা খাওয়ার পর তো আরও একটা নিয়েছে। কি বোকা বউ আমার, বলো রাধা বল্লভী খেয়ে পেট ভরালে হবে? কিন্তু না, সত্যি বলতে আমিও যখন খেয়েছি আমারও কিন্তু রাধা বল্লভীটা বেশ ভালো লেগেছিলো। আর এটা দুটো কিন্তু খাওয়াই যায়। আর তারপরে চলে এসেছে কিন্তু প্লেন রাইসের সাথে ছিল ভেটকি পাতুরি। দেখো ইলিশ মাছের পাতুরি তো অনেকবার খেয়েছি, সেটা আমার খুবই প্রিয় একটা আইটেম। ভেটকি পাতুরি কিন্তু আমি খুব একটা বেশি জায়গায় খাইনি, কিন্তু এখানে খেয়ে দেখলাম দারুণ লাগছিল। ভেটকি মাছটাও ছিল খুবই টাটকা, বড় সড়ো সাইজের সাইজের মাছ ছিল, যেটা খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। তুলিকার মুখের এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো কতটা খুশি হয়েছে ভেটকি পাতুরি খেয়ে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আরশিয়া ক্যাটারের রান্নাবান্না কিন্তু সত্যিই খুবই ভালো। আমরা নিজেরা খেয়ে তোমাদেরকে রেকমেন্ড করছি, তোমরা তোমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে আরশিয়া ক্যাটারার কিন্তু বুক করতেই পারো। আমি কিন্তু ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে রাখলাম, অবশ্যই একবার ফোন করে কথা বলে নিও। ওনাদের ব্যবহার, রান্নাবান্না সব কিছু কিন্তু ভালো, বাজেটের মধ্যে তোমাদের দারুণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবে। আর তারপরে কিন্তু ছিল মটন কষা দেখছো, এই মটনের জন্য কিন্তু আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছি, সেই মটন কিন্তু চলে এসেছে। বিশ্বাস করো, অনেক জায়গায় মটন আমি অনেকবার খেয়েছি, এখানকার মটনটাও কিন্তু খুব যে ভালো বলবো না, কিন্তু বেশ ভালো ছিল। মটনের গ্রেভিটাও ছিল সেই সুন্দর, মটনটাও কিন্তু দারুণ সেদ্ধ হয়েছিল আর খুব ভালো খেতে লাগছিল। কিন্তু সাদা ভাতের সাথে মটন কষা একটা আলাদাই ব্যাপার, আর এত সুন্দর লাগছিল। তুলিকে বললাম কি গো আমাকে একটু দাও, আমি একটু খাই, মানে আমি তো শুধু ভিডিওই করে যাচ্ছি, কিছুতেই আমাকে ছাড়েই না। দেখো মটনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, হাত দিয়ে কিন্তু ছিঁড়ে ফেলা যাচ্ছে। আর গ্রেভিটা তো ছিল দারুণ দারুণ। আমরা নিজেরা খেয়ে তোমাদেরকে রেকমেন্ড করছি, তোমরা তোমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু আরশিয়া ক্যাটারারকে বুক করতেই পারো। আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে রাখলাম, একবার ফোন করে বুকিং করে নিও। আর শেষ পাতে কিন্তু চাটনি পাঁপড় ছিল, অবশ্যই চাটনি পাঁপড় না খেলে তো খাওয়া শেষ হয় না বলো। আমের চাটনি ছিল, চাটনিটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর তারপর কিন্তু অনেক রকম মিষ্টি ছিল, যার মধ্যে একটা মিষ্টির নাম আমি প্রথম শুনলাম, সে রাজনন্দিনী সন্দেশ। দেখো দেখতে কত সুন্দর ছিল সন্দেশটা, আর খেতে তো ছিল তার থেকেও বেশি ভালো। এই সন্দেশটা কারা কারা খেয়েছো আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। বিয়ে বাড়িতে গিয়ে ওভারঅল খাওয়া দাওয়া কিন্তু আমার দারুণ লেগেছে। এরকম সুন্দর মেনু আর এরকম সুন্দর রান্না হলে তো বিয়ে বাড়ি পুরো জমে যায়। দেখো বিয়ে বাড়ি যতই সুন্দর ডেকোরেশন হোক না কেন, যাই হোক না কেন, রান্না বান্নাই কিন্তু মেন। এখানে একটু গড়বড় হলে কিন্তু সবটাই মাটি হয়ে যায়। তাই আরশিয়া ক্যাটারার কিন্তু বেস্ট।